সময়ের মুখোমুখি হইলেই বোঝা যায় মানুষ আসলে কথাতেই আপন, একদমই কাজের না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। গত পরশু দিন আপনাদের ভাইয়ার ট্রেনিংটা শেষ হয়ে গেছিলো, তো ফেরার পথে মেয়ের জন্য একটু কাচ্চি নিয়ে আসছিল। তো আমি নিষেধ করেছিলাম, তারপরেও সে হচ্ছে নিয়ে আসছে যে না তার মেয়ে খাবে। আসলে কাচ্চি খেতে আমিও খুব একটা অভ্যস্ত না, মেয়ে আর কয়টা খাবে, তো সব কিছু কিন্তু আমাকে খেতে হবে। সে খেয়ে আসছে, রাতের খাবারটা একদম বাইরে থেকে খেয়ে আসছে, আর আমাদের জন্য হচ্ছে কাচ্চিটা নিয়ে আসছিল। তো মা মেয়ে আমরা খুব খেতে পারিনি খুব একটা। সন্ধ্যাতে আমরা মা মেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেই, কারণ আমার রাতের খাবার কিন্তু আমি মাগরিবের নামাজ পরপরই খাই। কিছুটা সময় পার হয়ে গেলে আমি এশার নামাজটা পড়ে নেই। অনেকেই আমার খাওয়ার কথা শুনে হাসে, তবে হ্যাঁ আমি এটাই করি, মাগরিবের নামাজ পরপরই আমি হচ্ছে খাওয়া দাওয়া করে নেই এশার। আর এশার নামাজ পড়ে আমরা হচ্ছে শুই। তো এইটা অনেক চেষ্টা করি যে তাড়াতাড়ি শুয়ে না, যদিও আমার লেট হয়ে যায়, ৯টার মধ্যেই কিন্তু বিছানায় চলে যাই, আর একটুও লেট করি না। মাঝে মাঝে হয় এরকম, যখন খুব একটা অনেক কাজ থাকে তখন আসলে হয়ে ওঠে না। আর আমার মেয়েটাকে রান্না করার সময় আমি এখানে উঠে রাখি, মাঝে মাঝে তো হচ্ছে দেখতে চাই কি রান্না করতেছো মা, আমি একটু নাড়ি। তো নিচ থেকে তো বারে বারে কোলে নিয়ে এক হাতে কাজ করা যায় না, ফোন ধরতে হয়। তো এই জন্য আমি ওকে ও পিড়াতে ওখানে মাঝে মাঝে বসাই দেই। যখন আপনি বিপদে পড়বেন তখন দেখবেন আপনার পাশে কেউ এসে দাঁড়াবে না। যখন আপনার পরিস্থিতি ভালো ভালো সময় যাচ্ছে, ঠিক দেখবেন তখনই আপনাদের শুভাকাঙ্ক্ষীর কোনো হচ্ছে অভাব নেই। তো আমার ক্ষেত্রেও মাঝে মাঝে এরকম হয়। তো মাঝে মাঝে তখন আমি হাসি, তখন তারা বলে তোমাদেরকে অনেক দেখতে ইচ্ছা হচ্ছে। তো আমি তখন কি বলবো, আসলে বলার কিছুই নাই। মাঝে মাঝে এগুলো দেখে হচ্ছে বুঝতে পারি যে তারা আমার সাথে কেমন চিট করতেছে। তো আসলে এগুলো ব্যাপার না, মানুষ চলাফেরার ক্ষেত্রে তাদের প্রয়োজন বুঝে তখন আমাদের সাথে হচ্ছে এই ব্যবহারগুলো করে। আসলে এই মুহূর্তে আমাদের সময়গুলো অনেক খারাপ যাচ্ছে, তো খারাপ সময়ের মানুষগুলোকে অনেক সুন্দর করে তাদের মুখগুলোকে আমি দেখতে পাচ্ছি। তো এটাই ছিল আমার হচ্ছে আজকের টপিক। তো এখানে আমি হচ্ছে মাছ রান্না করব। বেশ মানে 4-5 দিন হলো আমার মেয়েটা ঝোল ভাত খায় না, 3 দিন শুধু ডাল রান্না করছি, সেটাই ও খাইছে। আসলে আমার মেয়েটার হচ্ছে একটু সমস্যা, ঝোল ভাত না খাইলেই ও খেতে চায় না। তো ওর জন্য হচ্ছে আমার ঝোল ভাত করতেই হয়। আমরা যদি শুকনো ভাতও করি, ওর জন্য হচ্ছে ডাল রান্না করি। তো এখানে মাছ নিয়ে এসেছিলো, বড় মাছ, সে মাছটা আজকে একটু কষাই নিব। বেশ কয়েকটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, বেশিরভাগই আমি রান্না করে রাখবো বক্সে করে, কারণ রান্না করার থাকলে অনেক হচ্ছে উপকার হয় রান্নার সময়, আমি চট করে কোনো কিছু একটা রান্না করে নিতে পারি। এখানে 2.5 কেজির একটা মাছ নিয়ে এসেছিলো, কী মাছ নিয়ে এসেছিলো আসলে আমি জানি না, জিজ্ঞেসও করা হয়নি। তো মাছটা অনেক মজার ছিল, বড় মাছই ছিল আর কি। আপনাদের ভাইয়াকে অনেকবার করে বলা হয় সে ধনিয়া পাতা যেন নিয়ে আসে, বিশ্বাস করেন তার নাকি ধনিয়া পাতা খেতে ভালো লাগে না, আর নিয়ে আসতেও চায় না। আমিও যদি ধনিয়া পাতা দেই তো খেতে চায় না, কি একটা অবস্থা। তো এই জন্য মাঝে মাঝে স্কিপ করি যে থাক শুধু আমি যে তরকারিটা খাবো ওইটাতে হচ্ছে দিয়ে নেই ধনিয়া পাতা। তো আমার এই তরকারিটা রান্না প্রায় শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।